এক স্পন্দিত, নন্দিত, শপথ রঞ্জিত 76তম প্রজাতন্ত্র দিবসের পতাকা উন্মোচনের প্রাক মুহূর্তে আমরা সবাই সমাগত। প্রত্যেকের হৃদয়ে রঞ্জিত হচ্ছে স্বাধীনতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, সার্বভৌমত্ব রক্ষার এক স্পন্দিত প্রয়াস। উন্মোচিত হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত আমাদের গর্বের পতাকা। ঘাটাল শ্রী শঙ্খ চ্যাটার্জি রয়েছে অঞ্চল তিওয়ারি।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी सर। सर। बाजू सस करेगा। बाजू सस।
Company Commander Sangeet Roy is now coming to have the honor and to have the permission for the presentation of our platoons. Just to visualize the platoons. আমাদের সঙ্গীত রায়, কোম্পানি কমান্ডার আসছেন।
श्रीमान, 76तम प्रजातंत्र दिवस की शुभ अवसर पर परेड आपके सामने आपके निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान।
आज्ञा है।
মহকুমা শাসক অনুমোদন দিলেন এই প্যারেড নিরীক্ষণ করার জন্য। The platoon's visualization in the auspicious moments of 76th Republic Day at the Ghatal Subdivision. সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। আমাদের ভারতবর্ষের সেই সার্বভৌমত্ব, অখণ্ডতা, নিরাপত্তা সবকিছুকে বজায় রাখা। পদধ্বনিতে রঞ্জিত হচ্ছে আমাদের শপথ, আর মনের মণিকোঠায় বারংবার উচ্চারিত হচ্ছে ভারতবর্ষের অখণ্ডতার সেই কথা। আমাদের ভারতবর্ষের এই স্বাধীনতার জন্য যেভাবে প্রাণ দিয়েছিলেন বীর নেতাজি সুভাষ, যেভাবে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন মহাত্মা গান্ধী, যেভাবে ফাঁসির রজ্জুকে গলায় তুলে নিয়েছিলেন শহীদ ক্ষুদিরাম।
মানুষকে ভালো রাখার জন্য ইংরেজদের সেই করাল অত্যাচার থেকে রক্তস্নাত সেই পদধ্বনিকে তারা এগিয়ে দিয়েছিলেন। সমগ্র দেশের সাথে সাথে ঘাটাল মহকুমার সার্বিক
আজ আমাদের দেশের প্রতিটি প্রান্তের সাথে সাথে এই ঘাটাল মহকুমাতেও ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হচ্ছে। এই বছর সাধারণতন্ত্র দিবসের থিম স্বর্ণিম ভারত, বিরাসত और বিকাশ। এই বছর ভারতের সংবিধানের ৭৫ বছর পূর্তি উদযাপিত হচ্ছে দেশ জুড়ে। এই পুণ্য দিনে সমগ্র ঘাটাল মহকুমাবাসীকে ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই শুভ ও ঐতিহ্যমণ্ডিত দিনে আমরা স্মরণ করি ও শ্রদ্ধা জানাই সেই সব বীর শহীদ ও স্বাধীনতা সংগ্রামী যোদ্ধাদের, যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। শিলাবতী বিধৌত শত শত বছরের ইতিহাস গায়ে মেখে থাকা এই ঘাটালের অধিবাসী হিসাবে আমরা গর্বিত, কারণ আমাদের ঘাটাল মহকুমার কিছু বীর পুরুষ চুয়াড় বিদ্রোহে কাঁপিয়ে দিয়েছিল সভ্যতার ভিত, দমন করেছিল বর্গী আক্রমণ। শোভা সিংহের বীর বিক্রম গাথা আজও ভগ্নস্তূপের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই মহকুমা এই মহান দেশকে উপহার দিয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মতো মহান মানুষকে। ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রভাংশু শেখর পাল এবং মানবেন্দ্রনাথ রায় ওরফে নরেন্দ্রনাথ ভট্টাচার্যের অবদান ঘাটালবাসী হিসাবে আমাদের গর্বিত করে। ১৯২০ সালের অসহযোগ আন্দোলন এবং লবণ আইন আন্দোলনকে কেন্দ্র করে ১৯৩০ সালের জুন মাসে দাসপুরের চেচুয়াতে ১৪ জন শহীদ হওয়া এবং ১৯৩৩ সালে প্রদ্যুৎ ভট্টাচার্যের ফাঁসির মতো ঘটনাবলী ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। স্বাধীনতা আন্দোলনে নাড়াজোল রাজবাড়ি ও জারা জমিদার বাড়ির অবদান ইতিহাসের পাতায় আমরা সবাই পড়েছি। শহীদ ক্ষুদিরাম বসুর ছেলেবেলাও কেটেছে এই মহকুমার দাসপুরে। নেতাজির পদধূলিতে পবিত্র হয়েছে এই মহকুমা।
ঘাটাল মহকুমাতে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, জনসাধারণের নিরাপত্তা ও পরিকাঠামোগত উন্নয়ন যাতে ঘটে, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সচেষ্ট আছে। মহকুমা জুড়ে সরকারি ও বেসরকারি উদ্যোগে সকলের সম্মিলিত প্রয়াসে সরকারি প্রকল্পগুলির রূপায়ণ উল্লেখযোগ্য ভূমিকা পালন করা সম্ভব হয়েছে। 24শে জানুয়ারি 2025 নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। এর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তপশিলি জাতি, আদিবাসী ও ওবিসি শংসাপত্র প্রদান, কন্যাশ্রী ও রূপশ্রীর মতো বহু সরকারি প্রকল্পকে ত্বরান্বিত করে ঘাটালের অধিবাসীদের দ্রুত পরিষেবা প্রদান করা ও সামাজিক সুরক্ষা দেওয়া সম্ভব হচ্ছে। 2024 সালের 5417টি জাতিগত শংসাপত্র প্রদান করা হয়েছে। 16,566 জনকে শিক্ষাশ্রী স্কলারশিপ, 5695 জনকে ওএসি স্কলারশিপ এবং 224 জনকে নতুন করে জয় জোহার ও তপশিলি বন্ধু ভাতা দেওয়া সম্ভব হয়েছে। মহকুমার 4941 জনকে বিগত বছরে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান করা হয়েছে। সরকারি সহায়তায় মহকুমার 386টি দুর্গাপুজো কমিটিকে 3 কোটি 28 লক্ষ 10 হাজার টাকা প্রদান করে ইউনেস্কো হেরিটেজ দুর্গাপুজোকে বিশ্বের দরবারে উপস্থাপিত করা হয়েছে। বিগত বছরে বীরসিংহ উন্নয়ন পর্ষদের মাধ্যমে 11 কোটি 50 লক্ষ টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। 2022 সাল থেকে আজ পর্যন্ত বীরসিংহ উন্নয়ন পর্ষদের মাধ্যমে মোট 32 কোটি টাকার বেশি অর্থমূল্যের কাজ সম্পন্ন হয়েছে। সমস্ত শিশু যাতে শিক্ষার আঙিনায় আসে, তার জন্য 694টি প্রাথমিক বিদ্যালয়, 86টি মাধ্যমিক বিদ্যালয় এবং 93টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, 164টি শিশু শিক্ষা কেন্দ্র ও 28টি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, চারটি মহাবিদ্যালয় শিক্ষা সংস্কৃতির সার্বিক সম্প্রসারণে ব্রতী হয়েছে। ছাত্রছাত্রীদের স্কুলমুখী ও উচ্চশিক্ষার পথ প্রশস্ত করতে সরকারি প্রকল্পগুলির বাস্তবায়নে ঘাটাল মহকুমা সার্বিকভাবে কাজ করে চলেছে। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে 3561 জন ছাত্রীকে এককালীন 25,000 টাকার বৃত্তি প্রদান করা হয়েছে। 24,609 জনকে বার্ষিক ভাতা প্রদান করা হয়েছে। এছাড়াও ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে সংখ্যালঘু 17,524 জন ছাত্রছাত্রীর বৃত্তির ব্যবস্থা হয়েছে। মহকুমায় প্রায় 119টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীকে সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে চলতি শিক্ষা বছরে 6792টি সাইকেল বিলি করা হয়েছে।
উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে মহকুমার পাঁচটি ব্লকে ও পাঁচটি পৌরসভায় 9,905 জন যুবক যুবতীর বৃত্তি সহায়ক ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে। সরকারি পেনশন স্কিমগুলিকে মহকুমার অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিবাচক ভূমিকা গ্রহণ করা হয়েছে। 46,592 জন মানুষকে বার্ধক্য ভাতা, 43,237 জনকে বিধবা ভাতা এবং 16,732 জনকে বিশেষ সক্ষম ব্যক্তিকে মানবিক পেনশন দেওয়া হয়েছে। এছাড়াও রূপশ্রী প্রকল্পের মাধ্যমে 18 বছরের ঊর্ধ্বে বিবাহযোগ্যা 2378 জন মহিলাকে বিবাহের আগে এককালীন 25,000 টাকার অনুদান দেওয়া হয়েছে। নাবালিকা বিবাহ বন্ধে এই মহকুমা উল্লেখযোগ্য অবদান রেখেছে। মহকুমা জুড়ে 85টি বাল্য, যার মাধ্যমে পরিবার পিছু 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাবেন রাজ্য ও ভিন রাজ্য মিলিয়ে 1500টি হসপিটালে। প্রতিটি ব্লকের প্রতিবন্ধী মানুষের জন্য সার্টিফিকেট প্রদান করা ও প্রতিবন্ধীদের সহায়ক সামগ্রী প্রদান করার জন্য ক্যাম্প আয়োজন করা হচ্ছে নিয়মিত। সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান যারা সরকারি বিভিন্ন পরিষেবা জনসাধারণকে প্রদান করেন, তাদের উৎসাহ প্রদান করার জন্য বিগত বছরের মতো এই বছরও বর্ণ পরিচয় সম্মান প্রদান করা হবে এই অনুষ্ঠানে। এই প্রয়াসে জনপরিষেবার মান উন্নয়ন হবে, সে বিষয়ে আমরা আশাবাদী। মহকুমার বিশিষ্ট নাগরিক যারা এই মহকুমার নাম দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত করেছেন, এরকম কিছু মহান মানুষদের আমরা স্পেশাল অ্যাচিভমেন্ট বিভাগে বর্ণপরিচয় সম্মান প্রদান করব। আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারাও আজ উপস্থিত হয়েছেন, তাই আমরা গর্বিত। পশ্চিমবঙ্গ সরকারের কল্যাণকামী উদ্যোগগুলি যাতে যথাযথ মর্যাদায় প্রতিটি নাগরিকের কাছে পৌঁছায়, তার জন্য মহকুমাবাসীর কাছে ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ এই পবিত্র দিনে আমি অঙ্গীকার গ্রহণ করছি। মহকুমার সার্বিক উন্নয়নে সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসন সর্বদা ঘাটাল মহকুমার প্রতিটি নাগরিকের পাশে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং মহকুমার সার্বিক উন্নয়নে ব্রতী হন, এই প্রার্থনা ও আবেদন রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।